কোনো রকম কনডেন্স মিল্ক ছাড়া একদম হোমমেড আইসক্রিম দিয়ে তৈরি করে নিলাম কোন আইসক্রিম। এই আইসক্রিমটি তৈরি করে আপনি যখন তখনই খেতে পারেন। যারা একটু চকলেট বেশি পছন্দ করেন তারা চাইলে এভাবে আইসক্রিম তৈরি করতে পারেন। আইসক্রিম তৈরি করার জন্য আমি একটি গ্লাস নিয়েছি। আমি আজকে আপনাদেরকে দুভাবে তৈরি করে দেখাবো। তার মধ্যে আমি একটি পাইপিং ব্যাগ দিচ্ছি। এই ব্যাগগুলো আপনি যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। গ্লাসের মধ্যে আমি পাইপিং ব্যাগটা সুন্দর করে সেট করে নিয়ে তাতে আমি চকলেট মেল্ট করে দিয়েছি। চকলেট কিভাবে মেল্ট করতে হয় তার ভিডিও Shanchita's Cooking Recipes upload করা আছে, আপনারা চাইলে সেখান থেকে গিয়ে একবার দেখে আসতে পারেন, অথবা কিছুটা চকলেট নিয়ে গরম পানির মধ্যে ডাবল বয়লারে গলিয়ে তারপর এই কাজটি করতে হবে। আমি কিছুটা চকলেট নিয়ে তাতে পাইপিং ব্যাগে খুব সুন্দর করে ছড়িয়ে নিচ্ছি। এখন আবার সেটাকে আমি গ্লাসের মধ্যে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব আরেকটু চকলেট। যারা একটু বেশি চকলেট পছন্দ করেন তারা একটু বেশি করে দিতে পারেন। আমি যেহেতু একটু চকলেট বেশি পছন্দ করি তাই আমি আরেকটু চকলেট এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে আমার ঘরের তৈরি হোমমেড আইসক্রিম দিয়ে দেব। আমি এখানে ভ্যানিলা আইসক্রিম দিচ্ছি। আপনাদের পছন্দ মতো চকলেট আইসক্রিম অথবা ম্যাঙ্গো আইসক্রিম দিয়েও কিন্তু এটি তৈরি করতে পারবেন। আমি পুরো গ্লাসটা সুন্দর করে ভরে দেব। আপনারা চাইলে কিন্তু আইসক্রিম কিনেও এখানে ব্যবহার করতে পারেন, অথবা বিভিন্ন ফ্রুটস দিয়ে আইসক্রিম তৈরি করেও এটি সহজেই আপনারা তৈরি করতে পারেন। তার উপরে আমি কিছু বাদাম এবং চকলেট কুকিজ যেগুলো আছে সেগুলো ছড়িয়ে দেব। এই বাদামগুলো দেওয়ার জন্য কিন্তু আইসক্রিমটা দেখতে এবং খেতে একদম কোন আইসক্রিমের মতো লাগবে। টেস্ট কিন্তু ভীষণ মজার। আপনারা তৈরি না করে বুঝতেই পারবেন না যে এত মজার কোন আইসক্রিমও ঘরে তৈরি করা যায়। আইসক্রিমটি আমার রেডি হয়ে গেছে। এখন ডিপ ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার জন্য। আরেকটি গ্লাসে আমি আরেকটি পাইপিং ব্যাগ সুন্দর করে সেট করে নেব। তাতে ঠিক একইভাবে আমি মেল্টেড চকলেট দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু ডাবল বয়লারেও এই চকলেটটি গলিয়ে নিতে পারেন অথবা মাইক্রোওয়েভ ওভেনে। এখন এটাকে সুন্দর করে একটু স্প্রেড করে নিচ্ছি।
তারপর আমি এটাকে একটু গ্লাসে বসিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি এটা কোনো গ্লাসে সেট করব না, আমি একটি পানির ফ্লাক্সে এটাকে সুন্দর করে বসিয়ে নেব। আমি চকলেটগুলো দিয়ে এখন আমি এখানে আইসক্রিম দিয়ে দিচ্ছি। আইসক্রিমটা আমি একদম পুরোটাই ভরে দেব। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এইরকম একটা পানির ফ্লাক্সের মধ্যে আমি ঠিক কোন আইসক্রিমটাকে বসিয়ে দেব, যেটা আমি এতক্ষণ গ্লাসে দিচ্ছিলাম। তবে গ্লাসের থেকে কিন্তু আমার এই পানির ফ্লাক্সে অনেক সুন্দর হয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমনি কিন্তু খেতেও ভীষণ মজা। একদম দেখতে কোন আইসক্রিমের মতো হয়েছে। কারণ একটু লম্বা কিছুর মধ্যে এটা যখন আপনি সেট করবেন তখন দেখতে কিন্তু অনেক সুন্দর হয়। এখন ওপরে আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি কিছু চকলেট চিপস। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, তবে এটা দিলে কিন্তু খুব মজা হয়। আমার এই কোনটিও কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটাকেও আমি ডিপ ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে ফিরে এলাম, আমার আইসক্রিমটা কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো বলে। দেখুন, আমি যেটা গ্লাসে জমিয়েছিলাম সেই আইসক্রিমটা এবং যেটা আমি পানির ফ্লাক্সে জমিয়েছিলাম সেই আইসক্রিমটা এখন আমি আপনাদেরকে ডিমোল্ড করে দেখাচ্ছি। প্রথমে আমি গ্লাস থেকে এটাকে ডিমোল্ড করে দেখাবো। এটা কিন্তু খুব সহজেই পাইপিং ব্যাগ থেকে বের হয়ে আসবে। দেখুন, আমার আইসক্রিমটি কিন্তু পুরো জমে গেছে এবং এটা খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। আপনি এটা খুব আস্তে আস্তে করবেন, তা না হলে উপরে চকলেট চিপসগুলো খুলে পড়ে যেতে পারে। দেখুন, আমি আস্তে আস্তে করছি এবং এটা কিন্তু সুন্দর মতো খুলে চলে এসেছে। তাই আপনাদের ভয় পাবার কোনো কারণ নেই। এটা হচ্ছে আমার গ্লাসে জমানো সেই আইসক্রিমটি, আর যেটি আমি পানির ফ্লাক্সে জমিয়েছিলাম সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে মনে হচ্ছে একদম কোন আইসক্রিম।
শুধু এখানে কোণের যে নিচের পার্টের বিস্কিট থাকে সেটা নেই, বাট খেতে কিন্তু একদম কোন আইসক্রিমের মতো হয়েছে। দেখুন আইসক্রিমটা কত সুন্দর জমে গেছে। আপনারা চাইলে চটজলদি আইসক্রিমটি ঘরেই তৈরি করে নিতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এরকম মজার মজার রেসিপি পেতে চ্যানেলের সাথেই থাকার জন্য অনুরোধ রইল। Shanchita's Cooking Recipe it's my channel. পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। দেখুন একদম কোন আইসক্রিমের মতো। অনেক সময় বাচ্চাদের কিন্তু বায়না থাকে, তাই চটজলদি এটি তৈরি করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।